দুই হাজার ছাব্বিশ বিপিএলে এক ইনিংসে সর্বোচ্চ রান করা ব্যাটসম্যান তাওহীদ রিদয় তেষট্টি বলে একশো নয় রান করে নোয়াখালীর সাথে। হাসান ইসাখিল বাহাত্তর বলে একশো সাত রান করে রংপুরের সাথে। নাজমুল হোসেন শান্ত ষাট বলে একশো এক রান করে সিলেটের সাথে। তাওহীদ রিদয় ছাপ্পান্ন বলে সাতানব্বই রান করে রাজশাহীর সাথে। হাসান ইসাখিল ষাট বলে বিরানব্বই রান করে ঢাকার সাথে। নাসির হোসেন পঞ্চাশ বলে নব্বই রান করে নোয়াখালীর সাথে। মাহমুদুল্লাহ রিয়াদ উনষাট বলে সাতাশি রান করে রংপুরের সাথে। শামীম হোসেন পাটোয়ারি তেতাল্লিশ বলে একাশি রান করে সিলেটের সাথে। মির্জা বেইগ ঊনসত্তর বলে আশি রান করে নোয়াখালীর সাথে। ডেভিড মালান ঊনপঞ্চাশ বলে আটাত্তর রান করে ঢাকার সাথে। নাজমুল হোসেন শান্ত বিয়াল্লিশ বলে ছিয়াত্তর রান করে রংপুরের সাথে। তানজিদ হাসান তামিম তেতাল্লিশ বলে ছিয়াত্তর রান করে ঢাকার সাথে। সাইফ হাসান চৌচল্লিশ বলে তিয়াত্তর রান করে চিটাগংয়ের সাথে। রসিংটন তিপ্পান্ন বলে তিয়াত্তর রান করে সিলেটের সাথে। পারভেজ হোসেন ইমন তেত্রিশ বলে পঁয়ষট্টি রান করে রাজশাহীর সাথে।